রমজানের সিয়াম আমরা পালন করব কেন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
পালন করব এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম আমাদের উপরে পালন করা ফরজ করেছেন। কি করেছেন? ফরজ করেছেন। এই যে জুমার সালাত আদায় করতে এসেছে, এই জুমার সালাত আদায় করাটা কি ফরজ? এটা যেমন আদায় করা ফরজ, ঠিক রমজান মাসের প্রত্যেকটা সিয়াম পালন করাটাও ফরজ। প্রমাণ দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশত তিরাশি নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন মর্মে যে রমজানের সিয়াম তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কিসের সিয়াম? আল্লাহর ভাষায় আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও ঈমানদারগণেরা, তোমাদের উপরে রমজানের সিয়াম ফরজ করা হলো, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা।